আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, তোমরা অনেকেই হয়তোবা একটা শুধু HSC 25 batch না, এটা admission থেকে শুরু করে সবার জন্যই যে এই বছর ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখগুলো কবে হতে পারে এটা নিয়ে তোমরা খুবই কমন কিছু জিনিস আমাকে বারবার জিজ্ঞেস করতেছিলে যে এই বছরের ভর্তি পরীক্ষার তারিখগুলো কবে হতে পারে ভাইয়া, বা এই বছরের ভর্তি পরীক্ষার ডেট কবে। তো আমি এটা নিয়ে খুবই সুন্দর করে তোমাদেরকে বিস্তারিত কথা বলবো, এই বছর অ্যাডমিশনে কি অবস্থা, বা আসলে যেহেতু সামনে আমাদের নির্বাচন আসছে ফেব্রুয়ারিতে, তো ওভারঅল আসলে কিভাবে ভর্তি পরীক্ষাগুলো চিন্তা করা যেতে পারে, যে অন্যান্য সব বিশ্ববিদ্যালয় আসলে কোন ডেটের মধ্যে রাখতে পারে, এই সব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। চলো আমরা শুরু করে দিই। প্রথমত আমি একটু একটু তার আগে কিছু বেসিক জিনিস বলে নিই যে আসলে এইখানে যে আমি যে ডেটগুলো বলবো এগুলো যে পুরো একদম 100% মিলে যাবে বিষয়টা এমন না, বাট এটা একটা সম্ভাব্য ডেট, আলোচনা সাপেক্ষে এটা মনে হলো যে এই ডেটগুলোতে হওয়ার চান্স অনেক বেশি থাকবে তোমাদের admission টেস্টগুলো। তো এখানের মধ্যে যেটা হয় কি, যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তাহলে এখানে admission টেস্টগুলোতে ম্যাক্সিমাম ভার্সিটিগুলো চেষ্টা করবে যে জানুয়ারির মাঝেতে আর যেন না যাওয়া লাগে। যেহেতু ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে জানুয়ারির ফার্স্ট উইক, মানে জানুয়ারির ফার্স্ট উইক সর্বোচ্চ ফার্স্ট সপ্তাহ, মানে সর্বোচ্চ এতটুকু যাবে, না হলে ডিসেম্বরের মধ্যে ম্যাক্সিমাম ভার্সিটি কমপ্লিট করে দিতে চাইবে। তো এই বছর এমনও হতে পারে, তোমার হলো যে বিভিন্ন ভার্সিটি মানে ওভারল্যাপিং হতে পারে ডেটগুলো নিয়ে। ধরো আজকে সাস্টের এক্সাম, আবার আজকে জগন্নাথের এক্সাম একসাথে, এরকম যদি সাস্ট জগন্নাথ গুচ্ছের মধ্যে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আবার ধরো আজকে এমন হতে পারে আজকে চট্টগ্রামের এক্সাম, আবার আজকে তোমার হলো যে রুয়েটের এক্সাম, এরকম হতে পারে, হওয়ার চান্স আছে। তাই তোমাদেরকে এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকতে হবে, একটু মাথায় রাখতে হবে। তাই জানুয়ারি ফার্স্ট উইকে admission টেস্ট ম্যাক্সিমাম ভার্সিটি শেষ করে দেওয়ার চিন্তা থাকবে। তার মানে ডিসেম্বর মাসেই হলো যে তোমাদের একটা বড় একটা admission টেস্টের শুরু হবে। এখন কথা হচ্ছে ভাইয়া রেজাল্টটা দিবে কবে? দেখো ভাইয়া, তোমাদের HSC 25-এর রেজাল্টের উপর অনেক কিছু নির্ভর করবে, কারণ রেজাল্ট না দিলে কোনো বিশ্ববিদ্যালয় সার্কুলার দিতে পারবে না, হয়তোবা দুই একটা বিশ্ববিদ্যালয় সার্কুলার দিয়ে দিতে পারে, বাট রেজাল্ট না হলে ম্যাক্সিমাম ভার্সিটি সার্কুলার দিতে পারবে না। তাহলে রেজাল্ট ধরো রেজাল্ট দিল অক্টোবরের 15 বা অক্টোবরের মাঝামাঝি বা শেষে, অক্টোবরের মাঝ বা শেষ, ঠিক আছে, 15 বা শেষ, ওকে। এটা যদি হয়, এটা হওয়ার পরে অক্টোবরের মাঝামাঝি অথবা শেষে যদি হয় তখন কি হতে পারে বলো তো? তাহলে একটা ইউনিভার্সিটি যখন রেজাল্ট, HSC যখন রেজাল্ট হবে তখন তারা দেখে মোটামুটি 7 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে সার্কুলার দিল, ধরলাম কোনো ভার্সিটি চেষ্টা করলো, তাহলে 3 দিনের মধ্যে সার্কুলার দিলে তারা admission টেস্ট শুরু করতে পারবে কবে? অ্যাটলিস্ট নভেম্বরে, অ্যাটলিস্ট নভেম্বরের মাঝামাঝিতে, নভেম্বরের মাঝামাঝি অথবা শেষে। তার মানে আমাদের admission টেস্ট সর্বোচ্চ শুরু হওয়ার চান্স আছে কোন মাসে? নভেম্বর মাসে। তার মানে নভেম্বর মাসে আমরা admission টেস্টের জার্নি হয়তোবা শুরু হতে পারবে মাঝামাঝি বা শেষের দিক থেকে, এখন অবধি বলা যাচ্ছে। আর শেষ হবে কবে? মনে হচ্ছে যে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে ম্যাক্সিমাম ভার্সিটি শেষ করে দেওয়ার চেষ্টা করবে, জানুয়ারি ফার্স্ট উইকে। এটা হলো আমাদের একটা ধারণা মাত্র, ঠিক আছে? এখন আমরা দেখি স্পেসিফিক কোন ভার্সিটি কখন পরীক্ষা নেয়। একটু আমি বলে রাখি এখানে কিছু কথা, কারণ হলো আমি যেই আলোকে বলবো এই আলোকে এই জিনিসটা শুধুমাত্র কি হয় একটু আমি বলে রাখি তোমাকে, এটা জাস্ট বিগত বছরের আলোকে চিন্তা ভাবনা করি, কারণ এই বছর অনেক কিছু চেঞ্জ আসতে পারে, অনেক কিছু এলোমেলো হয়ে যেতে পারে, কারণ বিশ্ববিদ্যালয়গুলো কীভাবে আসলে প্যাটার্ন মেনটেন করবে এটাও এবার বলা যাচ্ছে না, কারণ হলো যে অল্প সময়ের মধ্যে সব ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট করা লাগবে, এটা একটা জিনিস। তো কিছু জিনিস চেঞ্জ আসতে পারে, তাও আমি ওভারঅল বিওপি দিয়ে যেহেতু শুরু হয়, বা বিওপি অথবা এমআইএসটি দিয়ে শুরু হয়, তারপর হচ্ছে মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, বুয়েট এবং ইঞ্জিনিয়ারিং, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জিএসটি, এগ্রি, এগুলো হলো মেইন এক্সাম। এখন এখানে একটু ব্যতিক্রম হতে পারে মনে হয়, শিওর না আসলে, জিএসটি বা এগ্রি হয়তো বা ব্যতিক্রম হতে পারে। যদি এগ্রিকালচার admission টেস্ট ক্লাস্টার আকারে মানে গুচ্ছ আকারে থাকে, তাহলে হয়তো বা এটাও তোমার হলো যে এই কিছুদিন পরে হতে পারে, মানে হলো যে নির্বাচনের পরে হতে পারে, তবে চান্স কম, বাট নির্বাচনের আগে হওয়ার চান্স বেশি আছে। ম্যাক্সিমাম ভার্সিটি বাকিগুলো আমার ধারণা নির্বাচনের আগে হয়ে যাবে। যেমন তোমরা যদি জিজ্ঞাসা করো বিওপিটা কবে হতে পারে, আমার ধারণা বিওপি নভেম্বরের মাঝ বা শেষে শুরু হয়ে যাবে, ভর্তি পরীক্ষা দিবে। আর বিওপি অ্যাডমিশনের মাধ্যমে তোমাদের হয়তো বা জার্নি শুরু হবে। তারপরে দেখো মেডিকেল এক্সাম কবে, এটা ডিসেম্বরে আমার কাছে মনে হচ্ছে ডিসেম্বরের সেকেন্ড উইক, ডিসেম্বরের সেকেন্ড উইক বা তোমার হলো যে থার্ড উইকের মধ্যে যে কোনো একদিন পরীক্ষা হবে, ঠিক আছে, ডিসেম্বরে যে কোনো একদিন। তারপরে হলো যে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা এর আশেপাশেই হয়ে যাবে ভাইয়া। এইবার কিন্তু ভাইয়া আবারও বলে দিচ্ছি, এবারে বিষয়টি একটু ভিন্ন থাকবে। যারা হয়তো এমন ভাবো যে বিগত বছরগুলোতে ভাইয়া মেডিকেলে প্রস্তুতি নেওয়ার পরে এরপরে আমরা ভার্সিটি প্রস্তুতি শুরু করব, মেডিকেলে মিস হওয়ার পরে ভার্সিটি শুরু করব, এই চিন্তা থাকলে ভাইয়া তোমরা অনেক বড় ধরা খেয়ে যেতে পারো। কারণ হলো যে এই বছর এমনও হতে পারে যে মেডিকেল ভর্তি পরীক্ষা আর ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা খুব কাছাকাছি, আবার ওভারল্যাপও করতে পারে। হয়তো ঢাকা ইউনিভার্সিটি একদিন আগে হয়ে যাচ্ছে বা দুই দিন আগে হয়ে যাচ্ছে, বা তারপর দুই দিন পরে হলো মেডিকেলের পরীক্ষা হতেই পারে ভাইয়া। এখন কেন ভাইয়া এটা হইতে পারে? কারণ হচ্ছে এই বছর তো সবাই চাইবে যে যদি নির্বাচন তোমার হলো যে ফেব্রুয়ারি মাসে দিয়ে দেয়, বা এখন অবধি তো প্ল্যানিং তাই আছে, তাহলে ডিসেম্বরের মধ্যে ম্যাক্সিমাম ভার্সিটি চেষ্টা করবে যে ভর্তি পরীক্ষা শেষ করার জন্য। তাহলে কেউ তো মানে তুমি দেখো এটা যদি সেকেন্ড উইকে নেয় মেডিকেল ডিসেম্বরের, তাহলে তোমার ঢাকা ইউনিভার্সিটি সর্বোচ্চ কয়দিন পাবা? সর্বোচ্চ হলো এক সপ্তাহ গ্যাপ পাবা, এক সপ্তাহ তুমি কোনোদিনও কিছু কমপ্লিট করতে পারবে না। এই জন্য আমি এখন থেকে বলতেছি, আমাদের যারা ব্যাচে ভর্তি আছে আমি তাদেরকেও একটা কথা বারবার বলছি, ভাইয়ারা তোমরা সময় নষ্ট করবা না। ভাই বোনা যে মেডিকেলে পড়ে ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি নিবা, এখন থেকে মেডিকেলের পাশাপাশি ম্যাথের প্রস্তুতি নাও। যারা মেডিকেলে প্রস্তুতি নিচ্ছ, আমি আমার ব্যাচে অনেক স্টুডেন্ট আছে দেখলাম মেডিকেলে প্রস্তুতি নেয়, পাশাপাশি আমার ম্যাথ ক্লাসগুলো করে। তোমরা আমাদের ম্যাথ ব্যাচ থেকে মানে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচটাতে ভর্তি হয়ে ম্যাথ ক্লাসগুলো করে রাখো। ম্যাথ ক্লাসগুলো করে রাখলে তুমি যে কতটা আগাই থাকবা তোমার কোনো চিন্তার বাইরে, চিন্তার বাইরে। এবং আমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো সব সাবজেক্ট, ম্যাথ সব সাবজেক্টের ক্লাস নোট দিয়ে দিই, মানে নোট, হাতে লেখা নোট দিয়ে দিই। তো তুমি যদি ওই ক্লাসটা না করতে পারো, মেডিকেল প্রস্তুতি যেহেতু নিচ্ছ, ওই নোটটা পড়ে ফেলো, নোটটা পড়ে ফেলো, এটা তোমার মেডিকেলও যেমন হেল্প করবে, সাথে সাথে তুমি একটু আগায়ও থাকলা। আর ম্যাথ ক্লাসগুলো করো, ক্লাস করে এক্সামগুলো দাও ম্যাথের, এই যে এইটুকু করো ভাইয়া, তাহলে দেখবা যে তুমি যদি মেডিকেল আল্লাহ না করো, কারণ ম্যাক্স একটা স্টুডেন্ট শিক্ষার্থী কিন্তু মেডিকেলে মিস করে, তখন যাতে তোমার যাতে কোনো বাধা না হয় এই জিনিসটা এনশিওর করো। আমি এটা সব সময় বলে আসতেছি। তো আমাদের ব্যাচে অনেক শিক্ষার্থী আলহামদুলিল্লাহ যুক্ত হয়ে যাচ্ছে, এটা আমাদের তোমাদের মানে তোমাদের আমাদের প্রতি ভালোবাসা। তারপর আমি একটু সংক্ষেপে বলে দিই যে যারা আমাদের ব্যাচে ভর্তি হবা তোমরা 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়া ক্লাস, এক্সাম, গাইডেড, এমনকি আলাদা করে আমরা মেন্টরশিপ, যারা মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ করে তাদের সাথে তোমার নিজস্ব মেন্টর থাকবে এরকম, তুমি চাইলে তার সাথে ফোনে কথা বলতে পারবা, তুমি তার সাথে যেই কোনো জিনিস নিয়ে ডিসকাস করতে পারো। অ্যাজ এ বড় ভাই হিসেবে তুমি তাকে সবসময় পাশে পাবা, বড় আপু হিসেবে সবসময় পাশে পাবে, যা তোমার ভাগ্যে যেই মেন্টর পড়ে। তো এই যে 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তুমি বাকি বিস্তারিত জানতে পারবে। আমাদের এই ব্যাচ সম্বন্ধে 1000 টাকা অফার চলতেছে, ভাই কেউ মিস দিও না এই অফারটা, বুঝতে পারছো? অল্প টাকায় আমাদের এই ব্যাচটাতে ভর্তি হয়ে যেতে পারবা। এই ব্যাচটাতে ভর্তি হলে তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি পুরো এখন থেকে না ভাইয়া, এখন থেকে শুরু করে admission জানি শেষ পর্যন্ত তুমি এই ফুল সাপোর্টটা পাবে, বুঝতে পারছো? একদম শেষ দিন পর্যন্ত। এটাই হলো মেইন কথা। তো এরকম বলা যায় যে এটাও ডিসেম্বরে খুব কাছাকাছি হয়ে যাবে, তাই আলাদা সময় পাবা না, এখন থেকে তোমাকে ব্যাকআপ প্ল্যানিং চিন্তা রাখতে হবে। রাজশাহী ইউনিভার্সিটি কবে হবে? রাজশাহী ইউনিভার্সিটি ডিসেম্বরের শেষের দিকে হয়ে যেতে পারে বা জানুয়ারি ফার্স্ট উইকে যেতে পারে সর্বোচ্চ। জাহাঙ্গীরনগর আমার কেন জানি মনে হচ্ছে মেডিকেল আগে হয়ে যাবে, ডিসেম্বরের ফার্স্ট উইকে হতে পারে, আবার এমন হতে পারে নভেম্বরের লাস্ট উইকে হতে পারে, ঠিক আছে? ডিসেম্বরের ফার্স্ট উইক জাহাঙ্গীরনগরটা। জাহাঙ্গীরনগর এক্সাম কেন জানি রিসেন্ট খুব আগে আগে নিচ্ছে, অনেক সিট ফাঁকা পড়ে থাকে, কিন্তু আগে আগে কেন নেয় জানো? আগে আগে নেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো যে যত বেশি তারা তোমার হলো যে ইয়া সেল করতে পারবে, বুঝতে পারতেছো যে তোমার হলো যে এই যে ফর্ম সেল করতে পারবে তত তাদেরই লাভ প্রশাসনে। বুয়েটার ইঞ্জিনিয়ারিং এটা কবে হবে? এটাও তোমার ডিসেম্বরের মাঝামাঝি হয়ে যাবে, দেখবা ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে ডেটে এই পরীক্ষাটা হয়ে যাবে, রাস্তায় ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে, ঠিক আছে, 15 মানে মাঝামাঝিতে। চট্টগ্রাম ইউনিভার্সিটি কবে? সর্বোচ্চ জানুয়ারি ফার্স্ট উইকে যাবে, সর্বোচ্চ, যাওয়ারও চান্স কম।
আর জিএসটি এগ্রিটা একটু টাফ ব্যাপার বলা, কিন্তু তোমার হলো যে ম্যাক্সিমাম হলে জানুয়ারির প্রথম উইকে পরীক্ষা নিতে পারে, অথবা তোমার ডিসেম্বরের লাস্টে, আর না হলে তোমার একেবারে নির্বাচনের পরে পরীক্ষা হতে পারে, এই দুইটা। কারণ ওরা সবসময় সবসময় ডিলে করে, এখন জানি না এই বছর কী করবে, ঠিক আছে? এই হলো ওভারঅল, কারণ জিএসটির জন্য একটা ডিলে করার কিছু রিজনও আছে। ওভারঅল একটা আইডিয়া পেয়ে যাওয়ার কথা যে কেমন ডেটে কীরকম পরীক্ষাগুলো হবে। তোমরা এইভাবে একটা প্ল্যানিং ধরে রাখো, এইভাবে একটা, কারণ এই প্ল্যানিংটা না ধরে রাখলে না তুমি ওই চিন্তা করতে যে মেডিকেলের পরে ঢাকা ইউনিভার্সিটির মাঝে অনেক বড় একটা গ্যাপ আছে, আমি এরপরে করব, এই চিন্তা ভাবনা থাকলে ভাইয়া তুমি অনেক বড় একটা ধরা খাবে। তাই খুবই সাবধান, ইনশাল্লাহ ভালো মতো প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর যারা ভর্তি হবে ওইখানে মেসেজ দাও।